উমর ইবনুল খাত্তাব তিনিও ইসলামের একজন বড় শত্রু ছিলেন একটা সময় পর্যন্ত, তার মধ্যে ইনসাফ ছিল। সেই ইনসাফের কারণেই তিনি সেই ধর্মের একজন অগ্রপথিকে পরিণত হলেন। ইসলাম প্রচারের প্রথম দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে শক্তিশালী করার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আপনার কাছে এই দুইজন ব্যক্তির মধ্যে যে বেশি প্রিয় তার দ্বারা আপনি ইসলামকে শক্তিশালী করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করলেন। বর্ণনাকারী ইবনু ওমর, ওমর ছেলে, তিনি বলছেন কানা হাব্বুহুমা ইলাইহি ওমর, আল্লাহর কাছে বেশি প্রিয় কে ছিলেন? ওমর। দশজন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, তাদের মধ্যে একজন হচ্ছে ওমর। এই জন্য বাহ্যিক শত্রুতা দেখেই একটা মানুষের পরিণতি সম্পর্কে ধারণা করা ঠিক না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা একবার একসাথ হয়ে একজোট হয়ে একটু বেশি খোরপোশ দাবি করলেন। যখন তারা একজোট হলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু অসন্তুষ্ট হলেন। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে প্রথম তার নিজের মেয়ে হাফসাকে শাসন করলেন যে খবরদার, নবীকে কষ্ট দিও না, আমার কাছে চাও। রাতের অন্ধকারে ওমর রাদিয়াল্লাহু আনহু আরাম করে না ঘুমিয়ে মানুষের খোঁজখবর নিতেন। কেন? আল্লাহর কাছে আমি কেউ জবাবদিহি করব। ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের দ্বিতীয় খলিফা এবং উম্মতের দ্বিতীয় শ্রেষ্ঠতম ব্যক্তি এবং জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশ জনের একজন। আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন, আবু বকর ফিল জান্নাহ। আপনারা জানেন এটার মানে, আপনারা বুঝতে পারছেন, আরবি আপনারা এইটুকু বুঝতে পারছেন। আবু বকর জান্নাতে যাবে। ওয়া উমারু ফিল জান্নাহ, ওয়া উসমানু ফিল জান্নাহ, ওয়া আলিয়ুন ফিল জান্নাহ, ওয়া তালহাতু ফিল জান্নাহ, ওয়া যুবাইরু ফিল জান্নাহ, ওয়া আব্দুর রহমান ইবনু আউফিন ফিল জান্নাহ, ওয়া সা'দুন ফিল জান্নাহ, ওয়া সাঈদুন ফিল জান্নাহ, ওয়া আবু উবাইদা ইবনুল জাররাহ ফিল জান্নাহ। দশজন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, তাদের মধ্যে একজন হচ্ছে ওমর। ওমর রাদিয়াল্লাহু আনহু জান্নাতি হওয়ার বিষয়টা আরেকটা হাদিসে পাওয়া যায়। জাবির রাদিয়াল্লাহু আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাখালতুল জান্নাতা, আমি জান্নাতে প্রবেশ করলাম, ফাআবসারতু কাসরান, একটা প্রাসাদ দেখতে পেলাম। ফাকুলতু লিমান হাদা, আমি জিজ্ঞেস করলাম এটা কার প্রাসাদ? ক্বালু লি উমর ইবনে খাত্তাব, এটা উমর ইবনে খাত্তাবের প্রাসাদ। ফাআরাদতু আন আদখুলাহু, আমি আমার ইচ্ছা করলাম প্রাসাদটা ঢুকে দেখি। ফালাম ইয়ামনানি ইল্লা ইলমি বিগায়রাতিকা, ওমরকে বলছেন তোমার যে ঈর্ষা, প্রোটেক্টিভ জেলাসি, গায়রা বলা হয় আরবিতে, সেটা মনে করে আমি আর প্রাসাদের মধ্যে ঢুকলাম না। প্রাসাদ একজন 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 মানুষের একটা ব্যক্তিগত একটা সম্পদ, তা তার সেখানে তার ডোমেন, সেখানে ঢুকতে সংকোচ করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? যে ওমর রাদিয়াল্লাহু আনহু যে গায়রা, জেলাসি, সেটা মনে করে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, বে আবি আনতা ওয়া উম্মি, আমার মাও আপনার জন্য কোরবান হোক। ইয়া নবী আল্লাহ, হে আল্লাহ নবী, আওয়া আলাইকা আগারু, আমি কি আপনাকে ঈর্ষা করব? ইসলাম গ্রহণের আগে ওমর রাদিয়াল্লাহু আনহু কুরাইশদের প্রভাবশালী নেতা ছিলেন। ইসলাম প্রচারের প্রথম দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে শক্তিশালী করার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন যে কুরাইশের দুই প্রভাবশালী নেতার একজনকে যেন আল্লাহ হেদায়েত দেন। তিনি দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বি আহাব্বি হাদাইনির রাজুলাইনি ইলাইকা বি আবি জাহলিন আও বি ওমর বিন খাত্তাব। হে আল্লাহ, আপনার কাছে এই দুইজন ব্যক্তির মধ্যে যে বেশি প্রিয় তার দ্বারা আপনি ইসলামকে শক্তিশালী করুন। একজন হচ্ছে আবু জাহাল, ইসলামের বড় শত্রু, আর একজন ওমর বিন খাত্তাব, তিনিও ইসলামের একজন বড় শত্রু ছিলেন একটা সময় পর্যন্ত। কিন্তু একজন ভালো মানুষও অনেক সময় না জানার কারণে ইসলামের শত্রু হতে পারে। জানা মাত্র এই ধরনের মানুষ কিন্তু পরিবর্তন হয়ে যায়। এই জন্য বাহ্যিক শত্রুতা দেখেই একটা মানুষের পরিণতি সম্পর্কে ধারণা করা ঠিক না। ওমর ইবনুল খাত্তাব যখন তার যে প্রাথমিক যে একটা উত্তেজনা যে কেন এই লোকটা সমাজের বিপরীত ধারায় গিয়ে নতুন ধর্ম প্রচার করছে, কারণ ওমর রাদিয়াল্লাহু আনহু কী ছিলেন? তিনি ন্যায় বিচারক ছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে যে বৈশিষ্ট্য সব সবচেয়ে বেশি এসেছে আদল, তার মধ্যে ইনসাফ ছিল। এই ইনসাফের কারণেই তিনি প্রাথমিকভাবে তিনি চিন্তা করলেন যে এটা হতেই পারে না যে একজন মানুষ সমাজের মধ্যে ফিতনার জন্ম দিবে। কিন্তু যেই মুহূর্তে তিনি বুঝতে পারলেন যে এটা সত্য ধর্ম, সেই ইনসাফের কারণেই তিনি সেই ধর্মের একজন অগ্রপথিকে পরিণত হলেন এবং একজন বড় নেতৃস্থানীয় ব্যক্তিতে পরিণত হলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করলেন। বর্ণনাকারী বলছেন ইবনু ওমর, ওমর ছেলে, তিনি বলছেন কানা হাব্বুহুমা ইলাইহি ওমর, আল্লাহর কাছে বেশি প্রিয় কে ছিলেন? ওমর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকাদ কানা ফিমা ক্বাবলাকুম মিনাল উমামি মুহাদ্দাসুন, তোমাদের পূর্ববর্তী উম্মাতের মধ্যে এমন লোক ছিল যাদের কাছে ইলহাম হতো। ইলহাম কি জিনিস ভালো করে বুঝে নেন। ইলহাম হচ্ছে আল্লাহ পক্ষ থেকে অন্তরে ইন্সপায়ারেশন আসা, প্রেরণা। কোনো একটা কিছুকে মনে হয় যে এটাই সঠিক, এটা যদি মনে হয় এবং সেটা যদি সত্য হয় তাহলে এটা আল্লাহ পক্ষ থেকে ইলহাম, এটা ওয়াহি না। নবী রাসূল ছাড়া, নবী রাসূলের কাছে ওয়াহি আসে, নবী রাসূল ছাড়া অন্যদের অনেকের কাছে ইলহাম আসতে পারে, তাদেরকে মুহাদ্দাসুন বলা হয়। রাসূল বলছেন যে আগে অনেক ছিল। ফা ইন ইয়াকুম ফি উম্মতি আহাদুন ফা ইন্নাহু ওমর, আমার উম্মতের মধ্যে যদি কেউ থাকে তাহলে ওমর। তাহলে এই উম্মতের মধ্যে সেটা হয়তো রেয়ার হবে, তাদের মধ্যে একজন হচ্ছে ওমর। এই জন্য যে কেউ যদি বলে আমার কাছে ইলহাম হয়েছে, তার কথা শুনে তার পিছে পিছে চললেন না। ইলহাম কোনো দলিল না। কেউ যদি বলে আমি কাছে আমি এটা ইলহামের মাধ্যমে পেয়েছি, যদি কোরআন এবং সুন্নাহর সাথে মিলিয়ে দেখা যায় যে ইলহামের মধ্যে উনি যা পেয়েছেন এটা সাংঘর্ষিক কোরআন এবং হাদিসের সাথে, তাহলে সেটা প্রত্যাখ্যান করতে হবে, তার পিছে পিছে চলা যাবে না। সুতরাং ইলহামের কোনো শারঈ মর্যাদা নাই। কিন্তু অনেক সময় কোরআন হাদিস জানার পর কোরআন হাদিসের আওতার মধ্যে থেকে একজন মানুষ অনেক সময় ইলহামের দ্বারা সত্যকে পেতে পারে। কোনো একটা মাসালা, মতভেদপূর্ণ মাসালা, অনেকের মধ্যে একজনকে আল্লাহ তৌফিক দিলেন যে সত্য মতটা সে পৌঁছাতে পারলো ইলহামের দ্বারা, হতে পারে। কিন্তু মোট কথা কোরআন হাদিসের পরিধির মধ্যে বিষয়টা থাকবে এবং এই বিষয়টার কোনো স্বতন্ত্র কোনো মর্যাদা নাই। এটা দিয়ে মানুষ কিন্তু অনেক মানুষ অনেককে পথভ্রষ্ট করে যে এটা ইলহাম হয়েছে ওনার প্রতি। হ্যাঁ, অনেক বুজুর্গের কাহিনী আমাদের চালু আছে যে বুজুর্গরা এই আমল করতেন, সে আমল করতেন, কোথায় পেয়েছেন? কোরআনে নাই, হাদিসে নাই, কোথায় পেয়েছেন? ইলহাম হয়েছে। না, ইলহামের দ্বারা কোনো আমল আসবে না।
আমি যদি ইলহাম, আমি যদি বলি প্রতি মঙ্গলবারের সপ্তাহে সপ্তাহের মঙ্গলবার রোজা রাখলে বিশেষ ফজিলত আছে, কোরআনে নাই, হাদিসে নাই, সোমবার আছে, মঙ্গলবার তো নাই, কোথা থেকে পেলেন? আমি বললাম ইলহাম হয়েছে আমার। আপনি দেখলেন যে আরে আল্লাহওয়ালা মানুষ নামাজ পড়ে রোজা রাখে, অনেক বড় আলেম, কোরআন হাদিস ছাড়া কথা বলে না, তারপরেও এটা ভুল কথা, তারপরেও ভুল। যদি সেটা হয়ও ধরে নেই, যদি এরকম মানুষ কখনো এই ইলহামের কথা বলবে না, কারণ সে বুঝতে পারবে যে মঙ্গলবার রোজা রাখার ইলহাম শয়তানের থেকে আসছে। কিন্তু যদি সে কেউ মনে করেন, ধরেও নেন যে হ্যাঁ খুব বুজুর্গ, কিন্তু তার কথা কোরআন হাদিস সাংঘর্ষিক, বুজুর্গের কথাও কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক হলে প্রত্যাখ্যান করতে হবে। এটা না বুঝার কারণে হাজার হাজার মানুষ আজকে পথভ্রষ্ট। আমরা যেন এটা না হই। এই উম্মতের মধ্যে যদি কেউ থাকে, আল্লাহ রাসূল বলছেন মুহাদ্দাসুন, যার কাছে ইলহাম হয়, সত্য ইলহাম হয়, সে হচ্ছে ওমর। এই জন্য ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে একটা হাদিসের মধ্যে বলেন ওয়াফাকতু রব্বি ফি সালাসিন, তিনটা বিষয় আমার সাথে আমার রবের ঐক্যমত্য হয়েছে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা চেয়েছেন সেটাই আমার মধ্যে ইলহাম হয়েছে। সেটা কি রকম? কুলতু ইয়া রাসূলুল্লাহ ইত্তাখাযতা মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, হে আল্লাহর রাসূল আপনি মাকামি ইব্রাহিমকে সালাতের জায়গা বানান। তাওয়াফের পর আল্লাহ তাআলা নাজিল করলেন ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, মাকামি ইব্রাহিমকে সালাতের জায়গা বানাও। আয়াতুল হিজাব, হিজাবের আয়াত। কুলতু ইয়া রাসূলুল্লাহি, হে আল্লাহর রাসূল, লাউ আমারতা নিসাআকা আন ইয়াহতাজিবনা, আপনি যদি আপনার স্ত্রীদেরকে হিজাবের আদেশ দিতেন, ফাইন্নাহু ইউকাল্লিমুহুন্নাল বাররু ওয়াল ফাজির, তাদের সাথে ভালো খারাপ সব ধরনের লোক কথা বলে। ফানাজালাত আয়াতুল হিজাব, সাথে সাথে হিজাবের আয়াত অবতীর্ণ হয়েছে। তৃতীয় ক্ষেত্র, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা ওয়াস্তামা নিসাউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল গায়রাতি আলাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা একবার একসাথ হয়ে একজোট হয়ে একটু বেশি খোরপোশ দাবি করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যেটা তার কাছে কষ্টকর হলো। এর জন্য মনে করেন না যে তাদের মর্যাদা কম। নবী স্ত্রীদের কি প্রশংসা আল্লাহ আল কোরআনে করেছেন, এটা আপনি দেখবেন, তাহলে বুঝতে পারবেন তাদের মর্যাদার কোনো ঘাটতি হয় নাই। আমরা কোরআন পড়ি না, মুশকিল হলো কোরআন পড়ি না, হাদিস পড়ি না, কোরআনের খুব সামান্য অংশ আমরা পড়ি। পুরা কোরআন আমরা মুসলিম আমাদের বারবার, আপনার কাছে যেই অনুবাদ আছে সেই অনুবাদ আপনি অন্তত বারবার পড়ার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন কোরআনের মধ্যে কি আছে। কারণ এই কোরআনের মধ্যে কি আছে আপনি যখন বারবার পড়বেন সাবকনশিয়াসে আপনার এগুলো থেকে যাবে এবং বিভিন্ন পথভ্রষ্ট থেকে আপনাকে সেটা রক্ষা করবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে স্বাভাবিক স্বামী স্ত্রীর মধ্যে হয় না। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা তারা মানুষ ছিলেন, তারাও চিন্তা করলেন যে আমাদের আরেকটু খোরপোশ মনে হয় নবী দিতে পারেন। তারা অনেক কষ্ট করে চলতেন, তারপরেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইটুকু কষ্ট দেওয়া যাবে না। এই জন্য যখন তারা একজোট হলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু অসন্তুষ্ট হলেন, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন আসা রাব্বুহু ইন তাল্লাকাকুন্না ইউবদিলাহু আজওয়াজান খায়রাম মিনকুন্না, তোমরা একজোট হচ্ছ নবীর বিরুদ্ধে। তিনি সবচেয়ে প্রথম তার নিজের মেয়ে হাফসাকে শাসন করলেন যে খবরদার নবীকে কষ্ট দিও না, আমার কাছে চাও, তোমার কি দরকার আমাকে বলো, কিন্তু নবী যেন তোমাদের কষ্ট না পায়।
এবং তিনি বলছেন আসা রাব্বুহু ইন তাল্লাকাকুন্না ইউবদিলহু আজওয়াজান খায়রাম মিন মিনকুন্না, হতে পারে যে তিনি তোমাদেরকে তালাক দিয়ে দিবেন আর তার তার রব তাকে তোমাদের চেয়ে উত্তম স্ত্রী দান করবেন। ঠিক এটাই আয়াত হিসেবে নাজিল হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা লাকিয়াকা শাইতানু কাত্তু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক। হে ওমর, শয়তান যদি তোমাকে এক রাস্তা ধরে যেতে দেখে, শয়তান অন্য রাস্তা ধরে যায়। জ্ঞানের ক্ষেত্রে ওমর রাদিয়াল্লাহু শ্রেষ্ঠত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলছেন, বাইনা আনা নাইম উতিতু বিকাদহি লাবান, আমি ঘুমের মধ্যে দেখলাম আমাকে এক পাত্র দুধ নিয়ে এনে দেওয়া হলো। ফাশারিবতু হাত্তা আন্নি লা আরা রিয়া ইয়াখরুজু মিন আযফারি, আমি দুধ পান করতে করতে আমার পুরা শরীর ভর্তি হয়ে গেল যে আমার নখ থেকে দুধ বেরোতে শুরু করলো। সুম্মা আতাইতু ফাদলি উমর ইবনুল খাত্তাব, বাকি পাত্রের মধ্যে যা ছিল ওমরকে দিলাম। ক্বালু ফামা আউয়ালতাহু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি এটার কি তাউইল করেন, এর ব্যাখ্যা কি? তিনি বললেন ইলম, এটার ব্যাখ্যা হচ্ছে ইলম। তার মানে বোঝা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে পরিপূর্ণ হয়েছেন এবং ওমর রাদিয়াল্লাহু আনহুকে ইলম দেওয়া হয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহু দশ বছর শাসন আমল ছিল সুশাসন, ন্যায় বিচার এবং কল্যাণমুখী রাষ্ট্রের অদ্বিতীয় নমুনা। রাতের অন্ধকারে ওমর রাদিয়াল্লাহু আনহু আরাম করে না ঘুমিয়ে মানুষের খোঁজখবর নিতেন। কেন? আল্লাহর কাছে আমি কী জবাবদিহি করব। এক রাতে তিনি বের হয়েছেন তার খাদেমকে নিয়ে। একটা আগুন দেখে ভাবলেন যে কিছু মানুষ মনে হয় এখানে ঠান্ডায় কষ্ট পাচ্ছে। সেখানে গেলেন, তাদের কাছে গিয়ে দেখলেন এক মহিলা তার সন্তানদেরকে নিয়ে পাত্রে পানি ফুটাচ্ছে আর শিশুরা কান্নাকাটি করছে। ওমর রাদিয়াল্লাহু আনহু জানতে চাইলেন যে কেন কান্নাকাটি করছে। মহিলা বললেন তারা ক্ষুধার্ত। ওমর জিজ্ঞেস করলেন পাত্রে কি আছে? তিনি বললেন পানি, যাতে খাবার রান্না হচ্ছে ভেবে তারা ঘুমিয়ে পড়ে। এরপরে মহিলা একটা কঠিন কথা বলল, আল্লাহু বাইনানা ওয়া বাইনা ওমর, আমাদের আর ওমরের মাঝখানে আল্লাহ, অর্থাৎ আল্লাহ আমার এবং ওমরের মাঝে বিচার করবেন। কঠিন কথা বলেছে মহিলা। ওমর বললেন আল্লাহ তোমার প্রতি দয়া করুন, ওমর তোমাদের অবস্থা সম্পর্কে কিভাবে জানবে? মহিলা বলল তিনি আমাদের দায়িত্ব নিয়েছেন অথচ আমাদেরকে অবহেলা করছেন, তিনি খলিফা হতে গেলেন কেন আমাদের? যদিও খলিফা হতে যান নাই। আজকে মানুষ ক্ষমতা চায়, সাহাবীরা ক্ষমতা থেকে পালাতেন, তিনি হতে চান নাই। আবু বাকার রাদিয়াল্লাহু আনহু তাকে নিয়োগ দিয়ে গিয়েছেন যে আমার পরে ওমর হবে খলিফা। ওমরের ব্যাপারে ওসিয়ত করে গিয়েছেন এবং তিনি তখনকার সবচেয়ে যোগ্য ছিলেন এবং সবাই তাকে খলিফা নির্বাচিত করেছেন। তিনি ক্ষমতা চেয়েছেন এরকম না, কেউ ক্ষমতা চান নাই তারা, কারণ ক্ষমতা ক্ষমতা একটা কঠিন জিনিস, যে কোনো পর্যায়ে হোক, শুধু রাষ্ট্রীয় পর্যায়ে না, অফিসের ক্ষমতা বলেন, ঘরের ক্ষমতা বলেন, ঘরের ক্ষমতা একটা কঠিন জিনিস। গৃহকর্তা ভাইয়েরা আমার, আমি আপনি, আমাদের উপর জবাবদিহিতা অপেক্ষা করছে। এমনকি আপনার দুই সন্তানের মধ্যে আদল করলেন কিনা, দুই ছেলে আপনার মনে করেন একে দশ টাকা উপহার দিয়েছেন, উপহার, তাহলে ওকে দশ টাকা দিয়েছেন কিনা আপনাকে জবাবদিহি করতে হবে।
ছেলেকে হজ করানো বাবার জন্য একটা মাসালা আছে, মজার মাসালা। ছেলেকে হজ করানো বাবার জন্য কখন ফরজ হয় জানেন? এই মাসালা পেয়েছেন কখনো? একটা অবস্থায় ফরজ হয়, যদি বাবা এক ছেলেকে হজ করায় তাইলে তখন আরেক ছেলেকে হজ করানো তার জন্য ফরজ হয়ে যায়, কারণ হজ করানোর টাকাটা এটা উপহার, এই সমান উপহার দিতে হবে। হ্যাঁ, প্রয়োজন অনুপাতে খরচ করা সেটা আলাদা। ইউনিভার্সিটি পড়ুয়া ছেলের হাত খরচ আর স্কুল পড়ুয়া ছেলের হাত খরচ তো আর এক হবে না। কিন্তু উপহার হিসেবে যেটা এক্সট্রা দিবেন, এই মাসালাটা লিখে নেন, এটা আপনাদের সবার লাগবে নিজের জীবনে এবং নিজের সন্তানদের জীবনে, নিজের বাবা মা বাবাকেও শিখাইতে হবে এটা। উপহার দিলে, এক্সট্রা কিছু দিলে সমান করে দিতে হবে, আদল করতে হবে, বাধ্যতামূলক। আর সেই ক্ষেত্রে সম্পত্তি উত্তরাধিকারের নিয়ম অনুযায়ী ছেলেকে এক হাজার টাকা দিলে মেয়েকে পাঁচশো টাকা দিতে হবে, এটা হচ্ছে বিধান। আচ্ছা, মহিলারা মন খারাপ করেন না, আল্লাহর বিধান, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি আমাকে এক টাকা দেয়, এক টাকাই আমি খুশি, বাস। মুসলিম মুমিন এটাই। কেন এই পার্থক্য আল্লাহ ভালো জানেন, আল্লাহর হিকমত। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, আপনার রব কারোর প্রতি জুলুম করেন না। মহিলা কি বললেন? ওমার, ওমারের বিচার আল্লাহ করবে এই কথা বলছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন এখন কি করবেন? খাদেমকে নিয়ে দ্রুত সরকারি ভান্ডারে গেলেন, এক বস্তা গম এবং চর্বি নিলেন। খাদেম আসলাম রহমতুল্লাহ তিনি বললেন, আমি বহন করছি ইয়া আমিরুল মুমিনিন, আমাকে দিন। ওমর বললেন, তুমি কি কিয়ামত দিন আমার পাপ বহন করবে? এটা আমার কাঁধে তুলে দাও, আমার ঘাড়ে তুলে দাও, আমি বহন করে নিয়ে যাই। তারপর তারা মহিলার কাছে ফিরে গেলেন। ওমর নিজে রান্না করে বাচ্চাদেরকে খাওয়ালেন। মহিলা খুশি হয়ে বলল, তুমি আমিরুল মুমিনের চেয়ে বেশি যোগ্য, তোমার আমিরুল মুমিনিন হওয়া উচিত ছিল। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি আমিরুল মুমিনের কাছে গেলে আমাকে সেখানে পাবে। ওমর রাদিয়াল্লাহু আনহু দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিকা ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অসম্ভব একটা দোয়া করতেন তিনি। তিনি বলতেন, হে আল্লাহ, আমাকে আপনার রাস্তায় শাহাদাত দান করুন এবং আপনার রাসূলের শহরে আমার মৃত্যু দিন। হাফসা রাদিয়াল্লাহু আনহা তার মেয়ে জিজ্ঞেস করতেন যে কিভাবে এটা হবে, মদিনা তো ইসলামী রাষ্ট্র, ইসলামী রাষ্ট্রের রাজধানী, সেখানে কোনো জিহাদ চলছে না যে এখানে আপনি শহীদ হবেন, তাহলে কিভাবে এই দুইটা আশা আপনার একসাথে পূরণ হবে? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ যেভাবে চান তার সিদ্ধান্ত বাস্তবায়ন করে থাকেন। কেউ যদি সত্যি সিনসিয়ারলি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য শহীদ হতে চায়, তাকে আল্লাহ হয়তো ঘরে বসিয়ে তার মৃত্যু ব্যবস্থা করতে পারেন, মৃত্যুকে, শাহাদাতকে তার কাছে টেনে নিয়ে আসবেন আল্লাহ, এমনও সম্ভব। তাকে কোনো চরমপন্থা অবলম্বন করতে হবে না। যেখানে যুদ্ধ চলছে না কিন্তু সে সত্যি সিনসিয়ারলি শাহাদাত চায়, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘরে বসিয়ে তার শাহাদাতের ব্যবস্থা করে দিবেন। যাই হোক, আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন। আবু লুলুআহ আল মাজুসি নামক এক অধম মুশরিক, ইসলামের প্রতি তার ক্ষোভ ছিল, এই জন্য ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে সে দেখতে পারত না। সে দাস ছিল, সে দক্ষ কামার ছিল, সে দুই ফলাওয়ালা একটা ছুরি বানায় এবং সেটাতে বিষ মাখায়। একদিন ফজরের সালাতে, তখনকার দিন আমিরুল মুমিনিন, শুধু রাষ্ট্রপতি প্রেসিডেন্ট না, পুরো বিশাল সাম্রাজ্যের এম্পায়ার বলা যায় অবিশ্বাসীদের ভাষায়। অবশ্যই আমাদের জন্য আমিরুল মুমিনিন অথবা খলিফা, কিন্তু তাদের ভাষায় সাম্রাজ্যের অধিকারী। কারণ তারা মনে করছে যে সে এটার মালিক, তিনি তো এটার মালিক না, তিনি এটার জিম্মাদার ছিলেন। কিন্তু তার কোনো গার্ড ছিল না, তাকে গার্ড দেওয়ার মতো কেউ নাই। তিনি ইমামতি করছেন, সেখানে ইমামতি কে করত? ইমামতি করার নিয়ম হচ্ছে রাষ্ট্রপ্রধান ইমামতি করে। অনেক দেশ বড় হলে আলাদা আলাদা মসজিদ, আলাদা ইমাম, সেটা অন্য কথা। কিন্তু দেখেন রাষ্ট্রপ্রধান ইমামতি করে, তিনি ইমামতি করছেন ফজরের সালাতে অন্ধকারের মধ্যে। তখন আবুল আল মাজুসি তার তৈরি করা দুই ফলাওয়ালা ছুরি বিষ মাখিয়ে তাকে ছুরিকাঘাত করে পালানোর সময় আরও তেরো জনকে ছুরি দিয়ে আঘাত করেছিল, সাতজন মারা যায় সেখানে। পরে একজন তার মাথার উপর একটা কাপড় ফেলে দিলে সে আত্মহত্যা করে। পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যু যন্ত্রণা যখন কাতরাচ্ছেন, তখন তিনি যখন জানতে পারলেন যে কোনো মুসলিম তাকে মারে নাই, তিনি বললেন আলহামদুলিল্লাহ যে আমার কোনো মুসলিমের হাতে কোনো, কারণ কোনো মুসলিম এই কাজ করা এটা সেই মুসলিমের জন্য কত খারাপ। এই জন্য তিনি খুশি হয়েছিলেন যে না, মুসলিম না, অবিশ্বাসী আমাকে হত্যা করেছে। এবং এটা হজ পালনের পর দেখেন কত জীবনের সুন্দর পরিসমাপ্তি। জিলহজ মাস অতিক্রম হওয়ার আগেই ওই বাড়ি তিনি হজ করলেন এবং জিলহজ মাস অতিক্রম হওয়ার আগে তিনি শাহাদাত বরণ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে হজ করবে এবং হজে নিষিদ্ধ সব কাজকর্ম থেকে বেঁচে থেকে সুন্দরভাবে হজ পরিপূর্ণ করবে, সে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে সেরকম নিষ্পাপ হয়ে সে ফিরে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের উত্তম পরিসমাপ্তি যেন দান করেন। জীবনটা মুহূর্তে চলে যাবে, যত সুখী আপনি থাকেন অথবা যত কষ্টেই থাকেন, আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ঈমানের উপর মৃত্যু দান করেন। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এটা জানাজার দোয়ারগুলোর মধ্যে একটি। যাদেরকে আপনি জীবিত রেখেছেন ইসলামের উপর জীবিত রাখুন, যাদেরকে আপনি মৃত্যু দান করবেন তাকে ঈমানের উপর মৃত্যু দান করুন।